হ্যালো গাইস, প্রথমে আমি চিকেন নিয়ে হামাল দৃষ্টিতে থেঁতো করে নেব। বন্ধুরা, ভালোভাবে আমি থেঁতো করে নেব। তারপর একটা পাত্রে আমি তুলে নেব। তারপর আমি পেঁয়াজের খোলা থেকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। এখানে আমি তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি, একসাথে ভালোভাবে ধুয়ে নেব। তারপর আমি পেঁয়াজ ও লঙ্কাটাকে ভালোভাবে কেটে নেব। ভালোভাবে কেটে নেওয়ার পর আমি হামাল দৃষ্টিতে পেঁয়াজ ও লঙ্কাটাকে থেঁতো করে নেব। তারপর আমি পেতে রাখা চিকেনের ওপর পেঁয়াজ ও লঙ্কা পাতা দিয়ে দেব। তারপর আমি এক চামচ নুন দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন পাতা। তারপর আমি মিট মশলা দিয়ে দেব, অল্প পরিমাণ তেল দেব। তারপর ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পিস কাটা রুটি নিয়ে চেপে চেপে একটু বেলে নেব। বেলা হয়ে গেলে মাখিয়ে রাখা মশলাগুলোকে দিয়ে দেব। তারপর আমি আরেকটা রুটি নিয়ে চাপা দিয়ে দেব। তারপর আমি একটা ডিম ভেঙে দেব, পরিমাণ মতন নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর আমি ভালোভাবে ফেটে নেব। ভালো করে ভাজার পর একটা কড়াই আমি তেল ঢেলে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি ফেটে রাখা ডিমের ওপর রুটিটাকে ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেব। তারপর আমি গরম তেলে ছেড়ে দেব। একদিকটা ভাজার জন্য আমি ঢাকা দিয়ে দেব। একদিকটা ভাজা হয়ে গেলে আমি অপর দিকটা পাল্টে দেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নেব। তারপর আমি চার ভাগ করে নেব। বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।